Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি মৌরলা মাছের হাতে মাখা একটি রেসিপি, আর অসাধারণ টেস্টের এই রেসিপিটি। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব মৌরলা মাছের হাতে মাখা একটি রেসিপি। এখানে 200 গ্রাম মৌরলা মাছ আছে, আর মাছগুলোকে এইরকমভাবে লেজটা আর পেটটাকে গালিয়েই এইভাবে কেটে নিয়েছি। কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে এই মাছগুলোকে পাত্রর মধ্যে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম আলু ভাজার মতো সরু সরু করে কেটে রাখা আলু। এখানে একটা ছোট সাইজের আলু দিয়েছি, আর অনেক বেশি সবজি না দিয়েই আজকের এই রেসিপিটা তৈরি করব। এর সাথে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা চেরা। আর ছোট মাছ খাওয়া কিন্তু চোখের পক্ষে অনেক উপকার, তাই ছোট মাছ বা মৌরলা মাছের অনেক কিন্তু গুণাগুণ রয়েছে। এখানে কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো, একদম ছোট ছোট করে কেটে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম কুচিয়ে। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। এখানে কালারের জন্য শুধুমাত্র লাল লঙ্কা গুঁড়োটা দিলাম, আর ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দেওয়াই রয়েছে। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ মতো জিরে গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। এই দিয়েই খুব ভালো করে মাছগুলোকে মেখে নেব। আর এইভাবে রান্না করলে সময়টাও কিন্তু অনেক কম লাগে আর খেতে অনেক বেশি টেস্টি হয়। একবার সকলেই এইভাবে সহজ পদ্ধতিতে মৌরলা মাছ রান্না করে খেয়ে দেখতে পারো, দারুণ স্বাদের এই রেসিপিটা। এবারে এইভাবে মেখে ম্যারিনেট করে 15 মিনিট রেখে দেব। 10-15 মিনিট পর কড়াইটা খুব ভালো করে গরম করে কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হওয়ার পর কড়াইতে ফোড়নে দিয়ে দিলাম 1/4 টেবিল চামচ কালো জিরে। কালো জিরেটাও একটু ফোড়ন আসার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই মাছটা সম্পূর্ণটাই। কড়াইতে দেওয়ার পরে হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব।
যেহেতু হাতে মাখা রেসিপি, সেই জন্য কড়াইয়ে অনেক বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এই অবস্থায় হালকা করে নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেব না, কারণ এই মাছ কিন্তু একটু মাখা মাখাই খেতে বেশি ভালো লাগে। জল দিয়ে হালকা করে একটু নাড়িয়ে দেব। এবারে ঢাকা চাপা দিয়ে 15 মিনিট সিম আঁচেই রেখে দেব। 15-20 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি আর দেখছি যে জলটা কিন্তু প্রায় কমেই গেছে। এই অবস্থায় এই রকমভাবেই ঝোল শুদ্ধ নামিয়ে নেব, এর থেকে আর বেশি শুকনো করব না। নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে মৌরলা মাছের হাতে মাখা দারুণ একটি রেসিপি। সকলে একবার হলেও এইভাবে বানিয়ে ট্রাই করতে পারো। এইভাবে সময়ও অনেক কম লাগে আর খেতেও অনেক বেশি ইয়াম্মি হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। Take care, bye bye, thank you.